আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এলেম সম্বন্ধে আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, কুল হাল ইয়াস্তাউইল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মূর্খরা কি জ্ঞানীদের সমকক্ষ হতে পারে? যাহারা জানে তাহারা আলেম, আর যাহারা জানে না তাহারা মূর্খ। সূরা জুমার আয়াত নম্বর নয়। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউইল আমা ওয়াল বাসীর। যাহারা চোখে দেখে আর যাহারা দেখে না তাহারা কখনোই সমান হইতে পারে? সূরা জুমার আয়াত নম্বর ষোলো। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যাহারা বুদ্ধিমান তাহারাই নসিহত মান্য করে। সূরা রাদ আয়াত নম্বর উনিশ। এলেমের মাকসুদ হইল আল্লাহ পাক ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আদেশ নির্দেশ করেছেন উহাকে ভালোভাবে জানিয়া শিখিয়া পালন করা ও তালিমে শরিক হওয়া। এতটুকু দ্বীনি এলেম শিখিতে হইবে যেন জায়েজ নাজায়েজের জ্ঞান হইয়া যায় এবং শরীয়তের হুকুমগুলো পালন করিতে কোনো বাধা না যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাহুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাহ। প্রত্যেক পুরুষ এবং নারীদের জন্য ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ আইন। এলেম এমনই মূল্যবান জিনিস, তাহার সমতুল্য আর কোনো জিনিস দুনিয়াতে নাই। কবি বলেন, রাজার সম্মান হয় আপন দেশে, আলেমের সম্মান হয় স্বদেশে বিদেশে। চোর ডাকাত কেউ নাহি নিতে পারে এলেম কেড়ে, সব ধন শেষ হয় খরচ করিলে, বিদ্যা নাহি শেষ হয় চিরকাল দিলে। আল্লাহ পাক বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমি মানুষগণকে শিক্ষা দিয়েছি যাহা তাহারা অজ্ঞাত ছিল। সূরা ইকরা আয়াত নম্বর পাঁচ। যদি মানুষের এলেম না থাকিত তবে আল্লাহ রসুল বেহেশত দোজখ হালাল হারাম কিছুই চিনিতে পারিত না। আল্লাহ পাক হজরত সুলাইমান রাদিয়াল্লাহুকে বলেন, হে সুলাইমান, দুটি নিয়ামত তোমার সামনে রাখিলাম, এলেম আর ধন। ইহার যে কোনো একটি আমার নিকট চাইয়া নিতে পারো। যদি এলেম চাও তবে এত এলেম দান করিব যে দুনিয়াতে ততটা এলেম আমি কাউকে দান করি নাই।
কিন্তু সারা দিন পরিশ্রম করিয়াও এক মুষ্টি খাদ্য সংগ্রহ করতে পারিবে না। আর যদি ধন চাও, তবে এত বড় বাদশাহী দান করিব যে পৃথিবীতে তত প্রকান্ত রাজত্ব কাহাকেই দান করি নাই, কিন্তু গণ্ডমূর্খ থাকিয়া যাইবে। সুলাইমান আলাইহিসসালাম বলিলেন, মাবুদ গো, দয়া করিয়া আমাকে এলেম দান করুন। আল্লাহ পাক বললেন, হে সুলাইমান, তুমি দুনিয়ার ধন বাদশাহী না চাইয়া এলেম চাইলে কেন? তিনি বললেন, মাবুদ গো, ধন বিহনে যদি আমি ভিখারিও থাকি ক্ষতি নাই, কিন্তু এলেম হইতে আমি তোমাকে চিনিতে পারিব। আল্লাহ পাক সন্তুষ্টি হইয়া বললেন, হে সুলাইমান, তোমাকে এলেম তো দান করিলাম তোমার নিয়তের উপর খুশি হইয়া, উপহার স্বরূপ দুনিয়ার সর্বপ্রধান বাদশাহীও তোমাকেই দান করিলাম। এলেমের দ্বারা তিনি মাবুদকে চিনিয়ে তাহার প্রিয় বন্ধু পাইগম্বর হয়েছিলেন এবং জিন, পরীদের, দানব, পশু, পাখি, কীট পতঙ্গ, এমনকি নদীর মাছ, কুমির ইত্যাদি ভাষাও তিনি বুঝতে পারতেন। পৃথিবীতে তিনি অতুলনীয় বাদশাহী করিয়া গিয়েছিলেন। এলেমের কারণেই মানব জাতি সকল সৃষ্টি জীব হইতে সৌন্দর্য ও শ্রেষ্ঠত্বের স্থান অধিকার করিয়াছে এবং প্রধান জ্ঞানী হয়েছে। এলেম বিহনে অধিক লোক আল্লাহ পাকের কোরআন আদেশ ও নির্দেশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ ও নির্দেশ চিনতে না পারিয়া জাহান্নামের পথে চলিয়া গিয়েছে। দেখিতে শিমুল ফুল বড়ই সুন্দর, সুবাস বিহনে কেউ তাহে না করে কদর। রূপে কেউ বড় নয়, বড় হয় গুণে, কুরূপ কোকিলের গান সকলেই শোনে। চক্ষু বিহনে যেরূপ পৃথিবীর কিছুই দেখা যায় না, তদ্রূপ এলেম বিহনে কেউই নেক রাস্তা খুঁজিয়া পায় না। যে কোনো ব্যক্তি অধিক এলেম অর্জন করিয়াছেন, নিশ্চয় আল্লাহ পাক তাকে দুজান্নাতের বাদশাহী দান করিয়াছেন। হাত পাও চক্ষু কর্ণ দিয়াছেন আল্লাহ, দিলের সাহায্যে সব বুঝে নিতে হয়। দ্বীনের এলেম নাই যাহার অন্তরে, পশুর চেয়েও অধম সেই দুনিয়ার ভিতরে। এলেমের দ্বারা আল্লাহর আদেশ নির্দেশ কি, তাহা পালন করার উপায় কি, উহার ফজিলত বা মূল্য কি এবং আল্লাহর নাফরমানি করিলে কি শাস্তি আছে, এইসব বিষয় জানা যায়। এলিমের দুঃখ যার বালেগ হইলে, মূর্খের দুঃখ নাহি যার কোনো কালে। রাজার সম্মান হয় রাজ্যের ভিতরে, এলেমের সম্মান হয় দুনিয়া ও আখেরে। বোনেরা আমার, যাহারা এলেম হইতে পারেন নাই তাহারা এলেমের নিকট যাইরা আবশ্যিক মাসলা মাসায়েল শিক্ষা করুন, অন্তত পবিত্র কুরআন শরীফ পাঠ করিতে শিখুন। যার নিশাতে আছে কুরআন নাইকো তাহার ডর, কুরআন ছাড়া হৃদয়খানি শয়তানের ঘর। কুরআন মেয়েদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, আল্লাহ কোরআন ছাড়লে তোমার হারাবে দুকুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা গো, যদি বাঁচতে চাও এলেম হও, যদি এলেম হতে নাও পারো তবে তালিবুল এলেম হও, যদি তাও না পারো তবে এলেমের সাথে কথা শুনিয়া আমল করো, যদি তাও না পারো এলেমের সাথে মহব্বত রাখো। পঞ্চম ব্যক্তি হইও না, হালাক হইয়া যাইবা, অর্থাৎ জাহান্নামে যাইবা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, হে উম্মত গো, যে ব্যক্তি কুরআন শরীফ পাঠ করে এবং তদ্রূপ আমল করে, হাসরের মাঠে তাহার পিতা-মাতাকে সূর্যের চেয়েও জ্যোতির্ময় টুপি পরাবেন। কুরআন হবে সঙ্গের সাথী, কোরআন হবে নূরের বাতি, অন্ধকার কবর যে তোর করিবে উজ্জ্বল। যখন ছেলে মেয়ে মাদ্রাসা যাইয়া পড়িবে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু দাতার নামে আরম্ভ করিতেছি, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, হে ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থাইকো, আমি উহার গুনাহ মাফ করে দিলাম। যখন বার বার বলিতে থাকে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ তুমি অসীম দয়ালু দাতা, তোমার মতো মেহেরবান আর কেউ নাই, তখন আল্লাহ পাক আবার বলেন, ওই ফেরেশতারা, তোমরা আরও সাক্ষী থাকো, আমি উহার পিতা মাতাকে ক্ষমা করে দিলাম।